নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল এবং পবিত্রতে আপনাদের সকলকেই স্বাগত। Soumik Bhattacharjee এর কুণাল ঘোষকে নিয়ে বিশেষ মন্তব্য, যে ঘটনাটি কিছুদিন আগেই একটা এনআরসিকে কেন্দ্র করে একটা বেশ নোটিশ দেওয়া হয়েছিল এবং সেই ঘটনার প্রেক্ষাপটেই আজকের এই সংবাদ। ওর কাছে ভুলভাল উপস্থাপিত করা হয়েছে। হেমন্তের পাশে দাঁড়িয়ে তৃণমূলকে আক্রমণ করলেন শ্রমিক। তৃণমূল বলেছে বাঙালি অস্মিতায় আঘাত। চলতি মাসেই বাঙালি সীমান্তবর্তী এলাকাগুলিতে বিজেপির বাংলা বিরোধী এই লাইনে কর্মসূচি নিতে চলেছে শাসক দল। ইতিমধ্যেই হেমন্ত বিশ্ব শর্মাকে তীব্র আক্রমণ করে কুণাল ঘোষ বলেন, তার স্পষ্ট কথা, বঙ্গ বিজেপি বঙ্গবাসী এবং বঙ্গভাষী বিরোধী। এবার পাল্টা সুর চড়াতে দেখা গেল বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি Soumik Bhattacharjee কে। শমীকের দাবি, হেমন্ত বিশ্ব শর্মার কথাকে ভুলভালভাবে উপস্থাপিত করা হচ্ছে। এখানেই শেষ নয়, পাল্টা তৃণমূলকে খোঁচা দিতে ছাড়েননি তিনি। হেমন্তের বলা কথাকে কোট করে কুণাল লিখেছেন, মাতৃভাষা বাংলা লিখলেই বোঝা যাবে অসমে কত বিদেশি আছে। অসমের মুখ্যমন্ত্রী এসব কি চলছে? শ্রমিকের দাবি, হেমন্তের কথাকে ভুলভাল উপস্থাপিত করা হয়েছে। বাঙালি বলে চিহ্নিত বিতর্ক নয়, বাঙালি জাতি যে কেউ হতে পারে। শ্রমিকের দাবি, হেমন্তের কথা সেটাকে ভুলভালভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে যারা বাংলায় কথা বলেন না, এখানে যারা দীর্ঘদিন ধরে থেকেছেন, সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, তারাও বাঙালি। এরপর তৃণমূলকে খোঁচা দিয়ে তিনি বলেন, তৃণমূল বিদ্বেষের রাজনীতি করছে। এদিকে আপনি গুজরাতিদের উপর আক্রমণ করবেন আর গুজরাতে বাঙালি পরিযায়ী শ্রমিকরা ভালো থাকবেন। সদ্য আবার এনআরসির নোটিশ পাওয়া দিনহাটার উত্তম ব্রজবাসীকে নিয়েও জোরালো দাবি করলেন হেমন্ত। তার স্পষ্ট দাবি, উত্তম অসমেরই বাসিন্দা, সেই কারণেই তার কাছে ওই কাগজ গিয়েছিল। এদিকে এনআরসির নোটিশ নিয়ে বিতর্ক বাড়াতেই উত্তমের পাশে দাঁড়িয়ে ক্ষোভ উগরে দিতে দেখা গেল তৃণমূলকে। কিছুদিনের মধ্যেই বিজেপি থেকে তাকে জাতিগত শংসাপত্রও দেওয়া হয়। এখন হেমন্তের কথার নতুন উপর করে চাপান্তর সৃষ্টি হয়েছে। কুণাল যদিও বলেছেন, হেমন্ত যদি অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে বলে থাকেন, সেই ব্যর্থতা স্বরাষ্ট্র দপ্তরের। হেমন্তের ক্ষমা চাওয়া দাবি তুলেছেন তিনি। দর্শক, এই উত্তম ব্রজবাসীকে নিয়ে যে এনআরসি বিতর্ক তৈরি হয়েছিল, সেই নিয়ে রাজনীতি উত্তাল। এখানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা চাপানুতর তৈরি হয়েছে। এই প্রসঙ্গে কুণাল ঘোষের এই মন্তব্য কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।